এই যে চুপি চুপি চলে এসেছে, এসে গাড়ি মুছছে দাদুর। এই যে কি হচ্ছে এটা? হুম, সোজা পুঁ করে একেবারে গাড়িতে
ও
এসে গাড়ির কাঁচ মুছে দিচ্ছে।
ও গিয়ে গাড়ি থেকে বসে আছে, আমি তাই গেল কোথায়?
মোছা হয়ে গেছে গাড়ি, তোমাকে মুছতে হবে না বাপি, না তোমাকে মুছতে হবে না, রেখে দাও ওটা নোংরা, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, নোংরা ওটা। হ্যাঁ মোছা হয়ে গেছে, তুমি রেখে দাও।
বলতে পারে না।
নেবে এসো, এবার নেবে এসো, এসো এসো, নেবে এসো। মুখ ধোয় নেই, কিচ্ছু করে নেই, এসে গাড়ি মুছতে চলে এসছে। এই যে কাঁচটা কীরকম মুছছে দেখছেন, হাত বাড়িয়ে বাড়িয়ে তো দেখে রেখেছে দাদু কেমন করে মুছে। হে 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 হে, হয়েছে হয়েছে, ওহ ওহ বাবারে। চলো এবার নেবে এসো। তুমি তো আর একটু ঘুমোতে পারতে, তুমি এত তাড়াতাড়ি জেগে গেলে। হ্যাঁ তুমি কি এবার পিপ নিয়ে বেরোবে নাকি? হ্যাঁ অত কষ্ট করে মোচার কি দরকার, হাত পাচ্ছ না? হ্যাঁ তুমি তো হাত পাচ্ছ না। হুম তো এবার নেবে এসো, চলে এসো,
কাজ কাজ বুঝলি নাকি?
কাজ মুছছে, চলে এসো, হয়ে গেছে মোচা তোমার কমপ্লিট, চলে এসো এবার। আচ্ছা মুছে দেখিয়ে দাও, একবার মুছে দেখিয়ে দাও কেমন করে গাড়িটা মুছতে হয়, মুছে দেখিয়ে দাও। এসো এবার, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো, দাও আমায় দাও, আমায় দাও, দাও, দে তো কি ছাড় তো, ছাড় তো, না থাক, এসো, আস্তে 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 নামতে হবে, এই পা গলিয়ে দিয়েছে। হুম এসো আমার কোলে এসো, এসো, নামবে এসো, নামবে এসো, না নামতে হবে, চলে এসো।
গাড়ি থেকে নামতে হবে না? হুম, চলে এসো, চলে এসো, চলে এসো।